আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি একদম দারুণ একটা রেসিপি। রেসিপিটি হলো পটল কাঁকরোল দিয়ে ইলিশ মাছের ঝোল। আর এই রান্নাটা এতটাই মজা যে একবার খেলে আবার খেতে মন চাইবে। আর এই রান্নাটা কিন্তু বাংলাদেশের একটা জনপ্রিয় রান্না। এমন কোনো জেলা নেই বাংলাদেশের যে এই রান্নাটা পছন্দ করে না। আর খুবই অল্প মশলায় কিন্তু এই রান্নাটি হয়। এখানে কিন্তু শুধু পেঁয়াজ বাটাটা রান্নায় ব্যবহার হবে, আর হচ্ছে হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়ো আর তেল। তো চলুন একদম ঝটপট দেখে নিই কীভাবে খুব সহজ উপায়ে ঘরেই রান্না করে ফেলতে পারি এই অসাধারণ রেসিপিটা। তো চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটা গরম হলে এখানে আমি সয়াবিন তেল দিয়ে নিলাম আর কিছুটা লবণ ছিটিয়ে নিলাম, মাছটা যাতে কড়াইয়ের সাথে লেগে না পড়ে এই কারণে। তো একে একে কিন্তু এখন আমি মাছগুলো দিয়ে নিচ্ছি। এ পর্যায়ে একটি টিপস শেয়ার করছি, মাছ দেওয়ার পর যদি তেল ছেটে তাহলে মাছ দেওয়ার আগে একটু হলুদ ছিটিয়ে নেবেন, তাহলে আর তেলটা ছিটবে না। মাছটা ভাজা হতে থাক, আর তোমাদেরকে দেখিয়ে দিলাম আমি কিভাবে পটল আর কাঁকরোলটা কেটেছি। এটাকে নুন হলুদ মাখিয়ে নেব। আর দেখো আমার মাছটা কিন্তু ভাজা হয়ে গেছে। এখন কিন্তু আমি মাছটা উঠিয়ে পটল আগে ভেজে নেব। যেহেতু দেশি পটল, এগুলো কিন্তু আমি আস্তই রেখেছি, আর আস্তই এভাবে এখন ভেজে নেব। একটা পটল শুধু কেটেছিলাম, পরে দেখি না এটা একবারে পাতলা হয়ে যায় বেশি, এই কারণে আর পটলগুলো মাঝে ফালি দেওয়া হয়নি, শুধু পটলটাকে এপিট এপিট করে কেচে দিয়েছি। তো দেখতেই পাচ্ছ। তো পটলটা ভেজে তুলে নিয়েছি। এবার কিন্তু আমি কাঁকরোলগুলো দিয়ে নিয়েছি অফ ক্যামেরায়। দেখো আমার কাঁকরোলগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন কাঁকরোলগুলো আমি উঠিয়ে নেব। আর এখানে আমি দিয়ে দেব শুধু পেঁয়াজ বাটা তেলের মধ্যে, আর হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো। আর এখানে চাইলে অবশ্য সরিষা বাটা দেয়া যেত, তো আমার হাতে সময় খুব কম ছিল, তাই আমি সরিষা বাটাটা দিতে পারিনি। তো দেখো মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কষিয়ে নিতেছি আমি। তো মশলাটা কষাতে কষাতে এক পর্যায়ে যখন মশলার গা থেকে তেলটা ছেড়ে দেবে তখনই কিন্তু বুঝতে হবে যে মশলাটা কষানো হয়ে গেছে খুব ভালোভাবে। তো মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেলে এখন আমি দিয়ে দিলাম কাঁকরোল ভাজাটা, দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। খুব সামান্য একটু পানি দিয়েছি, যেহেতু এখানে একবারে শুকনো হয়ে গেছিল।
তো খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার কিন্তু আমি দিয়ে দেব গরম পানি। এখানে ঠান্ডা পানি দেওয়া যাবে না। আর কিছুটা লবণ দিয়ে নিলাম। তো আমি এখন এটাকে তিন মিনিটের মতো জাল করে নেব। তো আমার প্রিয় বন্ধুরা, তোমরা যারা ভিডিওটি দেখতে দেখতে এই পর্যন্ত এসে গেছো, তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকতে পারেন।
তো তিন মিনিট পরে আমি দিয়ে নিলাম ভাজা পটল আর ভাজা মাছ দিয়ে এখন কিন্তু খুব ভালোভাবে খুন্তির সাহায্যে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর এভাবে আমি রান্না করব আর সাত থেকে আট মিনিটের মতো। যেহেতু পানিটাও আমার গরম পানি ফুটানো ছিল আর তরকারিগুলো ভাজা ছিল, পটল, কাঁকরোল, ইলিশ মাছ, তো সবই ভাজা ছিল, বেশি সময় লাগেনি। তো দেখো আমার সাত থেকে আট মিনিটের মধ্যে কিন্তু রান্নাটা হয়ে গেছে বন্ধুরা দেখো।
তো বন্ধুরা দেখলে তো শুধু আমি পেঁয়াজ বাটা দিয়েছি এখানে, আর অন্য কোনো মশলা কিন্তু ব্যবহার করিনি। আমি অনেকের রান্নায় দেখেছি রসুন, জিরা, ধনিয়া এটা ইলিশ মাছে ব্যবহার করে, আমি কখনোই এটা করিনি। তো এভাবে একবার অবশ্যই বন্ধুরা বাসায় ট্রাই করবেন। আর বাঙালিদের দুপুরে গরম ভাতের পাতে কিন্তু এটা খুবই মজার একটা রান্না, একবারে জমে যাবে। সাথে যদি হয় কাগজি লেবু তাহলে তো আর কথাই নেই। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।